হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতির দায়িত্ব পেলেন আনাম উদ্দিন লস্কর। দীর্ঘ জল্পনা কল্পনার পর আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলো হাইলাকান্দি জেলা সভাপতির নাম। জেলা পরিষদের প্রাক্তন সভাপতি আনাম উদ্দিন লস্করের উপরেই ভরসা রাখল কংগ্রেস হাইকমান্ড। এআইসিসির সাধারণ সম্পাদক কে সি বেণুগোপালের স্বাক্ষরিত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে এই খবর ঘোষণা করা হলো। দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে ঘোষণা হলো হাইলাকান্দি জেলা কংগ্রেসের নতুন সভাপতির নাম। দীর্ঘদিন ধরে ঝুলিয়ে রাখা হয়েছিল হাইলাকান্দি জেলা কংগ্রেসের সভাপতির পদ। ইসহাক আলী বড়ভূঁইয়া পদত্যাগের পর থেকে স্থায়ী কোনো সভাপতি নিয়োগ করা হয়নি হাইলাকান্দি জেলা কংগ্রেসে। সভাপতি পদের জন্য দৌড়েছিলেন বেশ কয়েকজন তাবড় তাবড় নেতা, কিন্তু সবাইকে পেছনে ফেলে দিয়ে শেষ পর্যন্ত বাজিমাত করলেন জেলা পরিষদের প্রাক্তন সভাপতি আনাম উদ্দিন লস্কর। এআইসিসির সাধারণ সম্পাদক কে সি বেণুগোপালের স্বাক্ষরিত একটি বিজ্ঞপ্তির মাধ্যমে আনুষ্ঠানিকভাবে জানানো হয়, হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতির দায়িত্ব পাচ্ছেন জেলা পরিষদের প্রাক্তন সভাপতি আনাম উদ্দিন লস্কর। জানা গেছে, জেলা কংগ্রেসের সব ধরনের জট কাটিয়ে উঠতে দীর্ঘদিন ধরে আনামউদ্দিন লস্করকেই চাইছিলেন তার কর্মী সমর্থকরা। কারণ সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন, আর বিধানসভা নির্বাচনে উপযুক্ত প্রার্থী চয়ন না হলে হয়তো দলের বহু ক্ষতি হতে পারে বলে সতর্ক করেছিলেন কংগ্রেস দলের নেতাকর্মীরা। এদিকে আনামউদ্দিন লস্কর হাইলাকান্দি জেলা কংগ্রেসের সভাপতি হওয়ার খবর প্রকাশ্যে আসতেই হাইলাকান্দি জেলা কংগ্রেসের নবনিযুক্ত জেলা সভাপতি আনামউদ্দিন লস্করকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানান কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার।